আসসালামুআলাইকুম, কেমন আছেন আপনারা? আশা করি ভালো আছেন। Welcome to my channel and another vlog. আজকে যে গরম পড়েছে, আমি তো মনে করেছি আমার গাছের অবস্থা খারাপ। আসলেই গাছের অবস্থা খারাপ। দেখেন গাছের পাতাগুলা কেমন হয়ে গেছে, রোদে পুড়ে গেছে, মানে কি যে একটা ভয়ঙ্কর অবস্থা, ভাষায় প্রকাশ করার মতো না, এত খারাপ অবস্থা। আর জোবাইদ একটু আগে ফোন দিয়ে বললো, খবরদার বাসা থেকে বের হবো না, কোথাও যাবো না তোমরা মা ছেলে। আজকে যেহেতু শনিবার, তো ভেবেছিলাম বিকেলবেলা একটু বের হব, কিন্তু এত গরমের জন্য বের হওয়া হচ্ছে না। আর দেখেন আমার এই পুঁইশাক গাছটা মাশাআল্লাহ সুন্দর হয়ে বেড়েছে। এখন দেখি নিচ থেকে কিছু পাতা পারবো, পেরে তারপরে আমি শুটকি দিয়ে রান্না করব। এখন হচ্ছে আমি কিছু নাগেট বানাবো। সন্ধ্যা হয়ে আসছে, আমার পুচকুকে আপনার মানে হচ্ছে সন্ধ্যা টিফিন হিসেবে। এটা আসলে কালকে থেকে প্রিপারেশন নিচ্ছিলাম, কিন্তু কালকে কালকে আনফরচুনেটলি বানানো হয়নি। তো আজকে এটা প্রিপারেশন নিই, মানে আজকে এটা কমপ্লিট করব। এখন হচ্ছে বাকি কথা হচ্ছে কিছু ফ্রোজেন করব, কিছু এখন ভেজে খাবো আর কি মাছের। আজকাল কি জন্য হয়েছে, সব কিছুতেই আপনার লবণ বেশি দিই, হয় বেশি দিই না হয় কম দিই। লবণের আন্দাজ একদমই বুঝতে পারছি না যে কি হবে, মানে কি হলে ভালো হয়। যথারীতি যা বলছিলাম যে লবণের আন্দাজ একদম চলে গেছে। আমার নাগেটস আমি এত লবণ দিয়েছি তা বলার বাইরে। আজকে এটা আবার ব্যালেন্স করছি একটু। এত লবণ হয়েছে মানে কি করব কি করব, তো পরে আজকে আমি আরো কিছু ব্রেড ক্রামস মিশিয়ে তারপরে আপনার বানাতে আসছি, যে দেখি কি হয় আর কি বিষয়টা। এখন হচ্ছে আপনার কিছু পুচকুসোনাকে ভেজে দিব। ও সমানই চিৎকার করছে, খেলছে ট্রেন দিয়ে প প প করছে। যাই হোক, আজকে মনটা একটু খারাপ, মন খারাপ হচ্ছে এই জন্য আমার যে একটা টমেটো গাছ আল্লাহ প্রদত্ত দেয়া ছিল, সেই টমেটো গাছ পুরাটা ঝলসে যাচ্ছে। সেই টমেটো গাছের পাতা পুরা পুড়ে যাচ্ছে রোদের কারণে, এত গরম যে আপনার পাতা পুড়ে যাচ্ছে। এগুলা চিন্তা করা যায়, ভাবা যায়? আসলে কখনো আমি গাছ টাছ লাগাইনি তো, তো এবার এটা হওয়াতে আমার খুব খারাপ লাগছে। এগুলো হচ্ছে আপনার ডিপ করার জন্য করে রাখলাম, ডিপে রাখবো। আর এটা তো এখন ভাবছি পুচকুকে দেওয়ার জন্য। এই যে ভাবছি, আল্লাহ জানে, ভয়ও পাচ্ছি ফোনটা যদি টুস করে পড়ে যায় ডিরেক্ট চুলার উপরে পড়বে, কারণ ফোনটা আমি এখন হাতে ধরে রেখেছি। বানানো শেষ, একটু ঠান্ডা হলে তারপরে পুচকু খাবে আর কি, সাথে আমিও খাবো, পুচকু খাবে। এখন হচ্ছে সে একটু রং করতে চাচ্ছে, যার জন্য ভাবলাম যে একটু কালার বক্স নিয়ে বসি। সে বলছিল যে মামা, জাপানিতে বলছিল যে কালার করবে, সো এখন একটু কালার বক্স নিয়ে বসছি, করবে।
আর এই বইগুলোর ভিতরে স্কুলে তাকে মানে ডে কেয়ারে তাকে শেখায় যে কিভাবে কিভাবে রং করতে হবে, বিভিন্ন ধরনের জিনিস, যেমন ধরেন যে মাছ, ফুল, পাতা, ব্যাঙ, ওরা এগুলো কালার করে। তো এখন সে চাচ্ছে কালার করতে, তো এখন কালার করবো আর কি দুজন মা ছেলে মিলে। বন্ধের দিন কোনো কাজ নাই, কি করব, নামাজ টামাজ পড়ে ভাবলাম যা আচ্ছা চলো রং করি।
Mama. Mama.
আমরা এখন পেস্টার কালার দিয়ে বৃষ্টি আঁকবো, অয়েল পেস্টার কালার।
Yeah.
এ আমি আ
Abe. Abe. Abe.
I না
Abe.
হুম আমি হাত হাত ও হাত, এটা নাকি হাত।
Hot, hot, abe.
ওদেরকে কিন্তু খুব মজা করে পড়ায়, ওদের স্কুলে খুব মজা করে পড়ায়।
Hot, hot.
হাত হাত হাই, একটু পানি খাবে কি? একটু পানি। মাশাআল্লাহ, দেখেন কি মনোযোগ দিয়ে আঁকছে। ছোট তো প্যাটার্ন করা আছে, জাস্ট ওরা ওদের মতো যা মন চায় করে বেড়ায় আর কি।
Mama.
অনেক স্বাভাবিকভাবে, মানে অনেকক্ষণ স্বাভাবিকভাবে আঁকাউকি করেছে। এখন হচ্ছে তার মনের মাধুরী মিশিয়ে হিজিবিজি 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 করে আঁকছে।
Mama.
হ্যাঁ বাবাই, High মিতে।
Abike.
কি একটা জিনিস এখন ওপেন করব, যে এটা আপনারা আমার পুচকুর জন্য মাশাআল্লাহ বলবেন সবাই। এটা হচ্ছে তার স্কুলের স্পোর্টস ডেতে যে ছবি তোলা হয়েছে, ওগুলো আমরা অর্ডার করেছি। মানে যে কয়টা ছবি পেয়েছি আর কি, ছবি ছিল না, প্রত্যেক বাচ্চারই তো ছবি উঠেছে। তো প্রথম স্পোর্টস যেহেতু, তো আমরা ভাবলাম যে কয়টা ছবি পাই আর কি হাতে নেই, তো আমরা অর্ডার করেছি। এই যে এখন ওপেন করছি। আঁকে তা হাই। আর পুরো বাসা তার খেলনা দিয়ে ভর্তি, কারণ হচ্ছে দুইটা ছবি পেয়েছি তার, দুইটা ছবি পেয়েছি, দুইটা ছবি ওপেন করছি। আর দেখেন পুরা বাসা তার গাড়ি দিয়ে ভরা, মানে হচ্ছে বাসায় থাকা মানে হচ্ছে পুরা খেলনা তার সব হাতের নাগালে থাকতে হবে। ছবি দেখাবো কি, সে নিয়ে দখল করে রেখেছে। এই যে এটা হচ্ছে একটা, এই যে পাশে হচ্ছে আমার পুচকুলু, আর আরেকটাতে সে সিঙ্গেল। এই যে এটা দুটা ছবি পেয়েছি, দুটাই অর্ডার করেছি। মানে দুটাতে আমার পুচকুকে একদম ক্লিয়ার বোঝা যাচ্ছে, বাকিগুলার অ্যাপ আমরা পাইনি, তো অর্ডার করতে পারিনি। এই হরামিতে হরা একটু গাছ দেখতে বের হয়েছে, আমার পুচকু নেমে একটা ফুল পেড়ে ফেললো।
Mama, mama.
এই যে আমার টমেটো গাছে টমেটো এসেছে মাশাআল্লাহ। একটু রোদ কম, বের হলাম, আর পুচকু বের হয়ে একটা ফুল পেড়ে ফেললো টমেটো গাছে।
Mama,
হ্যাঁ, তিসা একটু, সে টমেটো বলতে পারে না পুরোপুরি, সে একটু বলে টমেটোকে। কতদিন পরে যে বের হলাম তার কোনো হিসাব নেই। মানে হচ্ছে পুচকু আজকে বাসায় আছে, যেহেতু সানডে বাসায় আছে, তো ভাবলাম যে সারাদিন বাসায় আছে, তার থেকে বড় কথা আকাশটা একটু মেঘলা, রোদ নেই, যার কারণে ভাবলাম যে একটু বের হই। কিন্তু গরম, প্রচুর গরম, তার উপরে হচ্ছে বাতাস আছে, কিন্তু বাতাসটাও আপনার গরম। যাক, তারপরেও আসলে একটু তাকে সময় দেওয়া উচিত, তার সাথে একটু টাইম স্পেন্ড করা উচিত, তো এই জন্য বের হওয়া আর কি। সন্ধ্যা মালতী গাছ, সন্ধ্যা মালতী গাছ রাস্তার সাইডে দেখেছি। আপনার এখানে আমি বীজও পেয়েছি, এই যে আমি বীজ কুড়িয়ে নিয়েছি, আপনার বাসায় গিয়ে আমি টবে ফেলবো। আমার পুচকু অনেকদিন চাচ্ছিল সাইকেল চড়তে, কিন্তু পারছিল না। আজকে বেচারার মনে একটু মনে হয় শান্তি এসেছে। দেখেন কি করে। এদিক দিয়ে হচ্ছে আপনার ক্ষেতের পানিগুলো যাচ্ছে, আর সে এগুলা দেখে খুব মজা নিচ্ছে। এগুলো হচ্ছে আপনার জমিতে দেওয়ার পানি। দেখেন কি স্বচ্ছ, কি পরিষ্কার। এখন আমার পুচকু কি করবে জানেন? ও হচ্ছে ওই চড়ুই পাখিগুলোকে টার্গেট করেছে, এখন সে ওগুলাকে ধরার চেষ্টা করবে, কিন্তু বেচারা পাখি উড়ে গেছে। আমার পুচকু দেখছে ধান ক্ষেত। করে নানি দেশ আকিনো করে আকি সাইকো করে নানি দেশ কা আকি কোন মিতে আকি। দেখেন কি সুন্দর চমৎকার, দুপাশে ধান ক্ষেত, প্রচুর বাতাস, ধান ক্ষেতের মাঝখান দিয়ে খুব সুন্দর রাস্তা। তো এরকম সুন্দর রাস্তায় হাঁটতে তো কার না ভালো লাগবে বলে। আমার পুচকু বারবার বলছে মামা আরিগাতো, মামা আরিগাতো, মানে সে এতটা হ্যাপি এখানে এসে। আমার তো খুব ইচ্ছে করছে এখন আমি এক কাপ চা নিয়ে এসে বসে এখানে খাই, খুব ভালো লাগছে। এত এত গরমের মধ্যে যদি একটু শান্তি পাওয়া যায়, মনে হয় যে পুরা বেহেশত। এই মুহূর্তে মনে হচ্ছে পুরা জান্নাতে আছি। এত সুন্দর পরিবেশ, সানসেট, ভাষায় প্রকাশ করতে পারবো না কতটা ভালো লাগছে। পরিবেশটা এত সুন্দর, এত চমৎকার, সুবহানাল্লাহ। মনে হচ্ছে যে বের হয়ে খারাপ করিনি, কারণ বের হওয়ার আগ দিয়ে মনে হচ্ছিল, জোবায়েদ বারবার বলেছিল যেহেতু প্রচুর গরম, তুমি বের হবে না, কোথাও যাবে না, কোথাও যাবে না, মানে কোথাও যাবো না মানে কোথাও যাবো না, বের হতে পারবো না। জোবায়েদ জানে শনি রবিবার হলে আমি বাসা থেকে বের হওয়ার জন্য চেষ্টা করি বিকেলবেলা, পুচকু বাসায় থাকলে একসাথে মা ছেলে ঘোরার জন্য, মানে আমাদের মা ছেলের একটা খুব সুন্দর মুহূর্ত কাটানোর জন্য। এই জন্য সে বারবার আমাকে ফোন দিয়ে অনেকবার বলেছে অলরেডি, তুমি কিন্তু বাসা থেকে বের হবে না, তুমি কিন্তু কোথাও যাবে না, তুমি কোথাও বের হবে না, কারণ হচ্ছে এত গরম।
আমি এটা নিতে পারি না, এত এত গরম আমি নিতে পারছি না এবছর আর কি। তো যার কারণে সে খুব টেনশনে ছিল। কিন্তু আজকে তো সূর্য নেই এখন, তো বের হয়ে খুব ভালো লাগছে। খুব একটা গরম না, কারণ এখনো সোয়েটিং হচ্ছে না। রোদ নেই বলতে বেসিক্যালি আকাশটা মেঘলা, তো মেঘলা দেখে ভাবলাম যে এখন একটু সুযোগ নেওয়া যায়, একটু বের হতে পারি। জোবাই জানে না আমি বের হয়েছি, বলতে পারেন কাইন্ড অফ চুরি করে বের হয়েছি। বাতাস, খুব সুন্দর বাতাস। আর আমার পুচকু বাইক দেখে বাইকু বাইকু করছে। হাঁটতে হাঁটতে আমরা মেইন রোডে চলে এসেছি। পাখিরা নিড়ে ফিরে যাচ্ছে, কি সুন্দর দেখেন, কি সুন্দর লাগছে মাশাআল্লাহ।
স্নিগ্ধ বাতাসে ধান ক্ষেতগুলো কি সুন্দর করে দুলছিল, খুবই ভালো লাগছিল দেখে। আসার আগ মুহূর্তে বেশ কিছুক্ষণ দাঁড়িয়েছিলাম পুচকুকে নিয়ে। তো আজ এতটুকু পর্যন্তই। এত সুন্দর প্রকৃতির সাথে আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পরিবারকে সময় দিবেন, একে অন্যের পাশে থাকবেন, বাবা মাকে করার চেষ্টা করবেন, ছেলে হন কিংবা মেয়ে, যার যার অবস্থান থেকে সর্বোচ্চ চেষ্টা করবেন বাবা মাকে করার জন্য। তো আজ আসি, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।